Hey guys, welcome back to my new vlog. তো আমি প্রত্যেক দিনই প্রায় বলছি যে ব্লগ প্রত্যেক দিনই আপলোড দেবো, প্রত্যেক দিনই আপলোড দেবো। তো আমার সেখানে খামতিটা থেকেই যাচ্ছে, মানে মোটামুটি আমি নিজেকে শোধরাতেও পারছি না, মানে কি করব বুঝতে পারছি না, ভাবতেই থাকি শুধু, মানে ভাবনার জগতেই আমি বাস করে আছি সত্যি কথা বলতে। তো যাই হোক, সবাইকে মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। রাত পোহালেই মহাষষ্ঠী। এখন বাজে সময় প্রায় নটা পঞ্চাশ, ঠিক আছে, রাত নটা পঞ্চাশ। তো কী আর বলবো, প্রত্যেক দিনই চেষ্টা করছি ভিডিও আপলোড দেওয়ার, কিন্তু আমার দ্বারা হচ্ছে না। সেটা আমাকে নিজেকেই সম্ভব করতে হবে, কিন্তু সেটা আমি পেরে উঠছি না, কিন্তু পারতে আমাকে হবে। তো যাই হোক, আসলে একটা সত্যি কথা বলি, আগের এতগুলো ব্লগ পেন্ডিং হয়ে পড়ে আছে, তো আমি বুঝেই উঠতে পারছি না আগেরগুলো আপলোড দেবো নাকি এখন আপলোড দেবো, না এখনকারটা পেন্ডিং রেখে আগেরগুলো আপলোড দেবো, এই নিয়ে শুধু ভেবেই চলেছি। তবে হ্যাঁ, ভাবার থেকে কাজটা করে নেওয়াটা বেশি বেটার, এটা আমার মনে হচ্ছে, এখন মনে হচ্ছে। জ্ঞানদাতা বিষয়, কী আর বলবো, নিজেকে নিজেই জ্ঞান দিচ্ছি, নিজেই আবার সেই কী বলবো, ভাষা নেই। তো যাই হোক, মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, সবাই পুজো অনেক ভালো কাটিও। তো বৃষ্টি হবে বলছে, এবার দেখো প্ল্যানিং কিরম কি করে রেখেছো। তো আমার প্ল্যানিং অনেক, কিন্তু বড় হওয়ার সাথে সাথে সেই যে মানে ছোটোবেলার যে একটা মানে বিশাল আনন্দ, যে একটা মনের মধ্যে যে উল্লাস, সেটা এখন আর পাচ্ছি না, সত্যি কথা। কি আর বলবো গাইস। তো চলো, তোমরা পুজো ভালো করে কাটিও। তো চলো।